মায়ের রথ বেরিয়ে গেছে, 3টের সময় বেরিয়েছে। 3 ঘন্টা তারাপীঠের রাস্তা পরিক্রমা করবে, তারপরে মা মূল গৃহে ফিরে আসবে। স্বভাবত এই রথযাত্রাকে ঘিরে হাজার হাজার ভক্তের সমাগম এই তারাপীঠ মন্দিরে, কারণ একটা ব্যতিক্রমী রথযাত্রা। চারিদিকে আমরা জগন্নাথ দেবের রথ দেখতে পাই, কিন্তু একমাত্র তারাপীঠে মা তারা সেখানে রথে অধিষ্ঠান করেন। যেহেতু আমাদের তারাপীঠের অধিষ্ঠাত্রী দেবী, সে প্রাচীনকাল থেকে মা এই রথে চড়ে আসছেন এবং উল্টো রথে ঠিক এইভাবেই মাকে বেরিয়ে আবার গর্ভগৃহে ফিরে আনা হয়। তা এই সময়কালে আজকে মায়ের রথযাত্রা প্রাককালে আমাদের মাননীয় ডেপুটি স্পিকার, পশ্চিমবঙ্গ সরকার মাননীয় আশিস বন্দ্যোপাধ্যায় মহাশয়, তিনি দড়ি ধরে মায়ের মানে রথের রশ্মি ধরে উদ্বোধন করেছেন। সঙ্গে ছিল টিআরডি ভাইস প্রেসিডেন্ট সুকুমার মুখার্জি মহাশয় এবং অন্যান্য আরও অনেক সেবায়ত ছিলেন যারা এই রথযাত্রা প্রাককালে উপস্থিত ছিলেন। এবং টিআরডির তরফ থেকে যেটা তারাপীঠের ঐতিহ্য, যে পুরো রাস্তা ধুয়ে দেওয়া হয় রথ যাওয়ার আগে, আগে রাস্তা ধুতে ধুতে যায়, তার পিছনে ঠিক মায়ের রথটা যায়। এটা একটা ঐতিহ্য তারাপীঠ মন্দিরে। তারপর মায়ের উপরে রথে একটা আরতি হয়েছে, সেখানে কাঁঠালের ভোগ, জিলেপির ভোগ, পেয়ারা, নানা রকম ভোগ দিয়ে ভক্তরা ভোগ দেয়। তবে সারা বছর যেমন গর্ভগৃহে পুজো দেয়, এই দিন কিন্তু মাকে রথে অনেকে পুজো দেয়। যেমন সেবায়তরাও দেয়, সেবায়তরা সারা বছর মাকে গর্ভগৃহে এসে পুজো করে। অনেক সেবায়ত আছে যারা রথে মাকে আজকে পুজো দেবেন। আর বিভিন্ন রাজ্য থেকে মানুষ এসছে, যেহেতু শনিবার আজ রোববার পড়েছে, আর যত দিন যাচ্ছে তারাপীঠের রথের ঐতিহ্য ততই দেশ বিদেশে ছড়িয়ে পড়ছে। তাই এই যাত্রা প্রাককালে যাতে প্রতিটি মানুষ সুন্দর রথ দেখতে পায় সে ব্যবস্থা আমাদের নেওয়া হয়েছে মন্দির কমিটি, টিআরডিএ, জেলা প্রশাসনের পুলিশের তরফ থেকে। ঠিক এভাবে 6টার সময় আবার মাকে আমাদের পূর্ব গেট থেকে আবার গর্ভগৃহে এনে মাকে রাজবেশে সাজিয়ে সন্ধ্যা আরতি হয়।
আজকে কি বিশেষ কোনো আহারের ব্যবস্থা করা হয়?
হ্যাঁ,
বিশেষ আহারের ব্যবস্থা করা হয় কি?
ভোগের ভোগ যেমন হয়, মানে আমাদের যেমন নিত্যদিনে ভোগ হয় সেটা হয়, আর এই রথের উপরে যে ভোগটা দেওয়া হয় সেটা হচ্ছে আমি বললাম যে কাঁঠালের ভোগ দেওয়া হয়, চিড়ের ভোগ দেওয়া হয়, মিষ্টির ভোগ দেওয়া হয়, অনেকে লজেন্সের ভোগ দেয়, যেগুলো ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। ঠিক এইভাবে আজকে রথযাত্রা উদযাপন হচ্ছে তারাপীঠে। ভক্তদের নিমন্ত্রণ হয়, ভক্তদের আর কিছুক্ষণ পরেই আরও হাজার হাজার ভক্ত এই রথযাত্রা উপলক্ষে উপস্থিত হবে।
Thank you দাদা।
হ্যাঁ।
বেরিয়ে যেতে হবে।